তোমাকে জোর করে রেখে দিই, এটা আমি বলে না, যে কোনো ঠিকাদার, মানে অনেক। তো আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি এখন যাচ্ছি আমার কাজের সাইডে। তো এর আগে আমি একটা ভিডিও পোস্ট করেছিলাম, একটা মিস্ত্রিকে সাইডে নিয়ে যাচ্ছিলাম, নাম হচ্ছে হাসিবুল। ওই সাইডে ঠিক এই ছেলেটাকে আগে নিয়ে যাচ্ছে। দেখো ঘাড়ে ব্যাগ আছে, সাইডে নিয়ে চললাম। তো সাইডে গিয়ে আবার কথা হবে কি কারণে নিয়ে যাচ্ছি। তো বন্ধুরা এখন আমরা সাইডে পৌঁছে গিয়েছি, আর মিস্ত্রি হেল্পাররা সবাই ওপরে এখন কাজ করছে। তো দেখা যাক আমি এখন ওপরে যাই, কি কাজগুলো ওটাও দেখবো, ওদের সঙ্গে একটু কথা টথা বলবো। তো যাই হোক, এদের প্রায় কাজের শেষের দিকে চলে এসেছে, এখন মিনিমাম পৌনে ছটা বাজলো, কাজও সব শেষ। তো ভাবছি একদম রুমে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হবে, আর রুমে গিয়েই সব কিছু বলছি, ঠিক আছে? তো হাসিবুল, তোমার এখানে থাকতে কি অসুবিধা হয়েছে?
ভাল লাগতো না ভাই,
কেন কি এমন অসুবিধা? কি সুন্দর রুম, তা ভালো লাগছে না
ভাল লাগতো না।
তোমাকে? আমি আর নিয়ে আসলাম কদিন হবে নাই, ছ সাত দিন হবে নাকি এক সপ্তাহ হবে।
ছ সাত দিন হবে।
তবে তোমার আমার একটা রিকোয়েস্ট খুব ভালো লেগেছে, একটু ক্যামেরাটা সামনে বানালে এসো। একটা রিকোয়েস্ট আমার খুব ভালো লাগলো, কি বলো তো, তুমি এখানে যেদিনকে এসছো তার দুদিন পরে আমাকে বলেছো ভালো লাগছে না, মন বসছে না, তুমি বলেছিলে।
হ্যাঁ, তোমায় বলেছিলাম তো।
কিন্তু আমি তোমাকে কি বললাম হাসিবুল, হয়তো কাজটা তো আর এই পাঁচ সাত কিলোমিটার ভেতরে না, সেই পালাঘাটে, তাই দু তিন দিন পর পর যাওয়াটা অসম্ভব, তুমি দু চারটে দিন কষ্ট করে থাকো।
হুম হুম
তুমি আমার এই রিকোয়েস্টটা মেনেছো, এটা আমি খুব খুশি।
হুম
হয়তো তোমার জায়গায় আমি এই মিস্ত্রিটাকে নিয়ে আসলাম। কিছু কিছু মিস্ত্রি হেল্পার আছে, সবারই মন সমান হয় না, এইটা আগে মাথায় ঢোকাইতে হবে। কিছু কিছু মিস্ত্রি হেল্পার আছে এরকম রাজমিস্ত্রিতে, হয়তো একটা সাইড থেকে একটা সাইডে দিয়ে আসলাম, হঠাৎ করে সেই জায়গাটা ভালো লাগে না, কিন্তু সেই ছেলেটাকে যদি আমি জোর করে সেখানে রাখতে চাই, তার কিন্তু থাকতে ভালো লাগবে।
হুম
তো হাসিবুল, কেননা ধরো আমি তো খেয়াল এসে তো ঠিকঠাক হয়ে যায় নাই, আমি তোমার মতো অনেক ঠিকঠাক কাজ করেছি।
হুম
তো আমি এটা মাথায় ঢোকালাম, কি বলতো, তোমাকে যদি জোর করে রেখে দিই, এটা আমি বলে না, যে কোনো ঠিকাদার, মানে অনেক ঠিকাদার কাছে এই ক্ষেত্রে এটা হয়, হয়তো একটা সাইড চালু করবো অনেকটা দূরে, সেখানে রুম থেকে হয়তো যাওয়া আসাটা হবে না।
হুম
আমাদের যেমন মেন রুম আছে, ওই সবসময় তো কুড়িটা পঁচিশটা লোক থাকে।
হুম
আবার কিছু কিছু ছেলে আছে ওইসব জায়গা পছন্দ করবে না, এই গাদা লোকজন জ্ঞান আমার ভালো লাগছে না, আমাকে সাইডে দিয়েছে। সাইডে সেরকম সেরকম লোকজন আছে, তোমাকে নিয়ে আসলাম, তোমার ভালো লাগছে না, তোমাকে নিয়ে চলে গেলাম।
হুম
কিন্তু তোমাকে আমি জোর করে রাখতাম কি, তুমি কি করতে বড় জোর আমার কথা শুনে একটা দুটো দিন থাকতে দিয়ে রাত্রে সবাই ঘুমিয়ে থাকতো, ভোরবেলা তুমি বেগটা গুটে চলে যেত। তখন তোমাকে আমার মানে ফোনে ফোনে রাগ দিকে আমার লাভ নেই, কারণ যেহেতু তুমি আমার কাছে তোমার প্রবলেমটা আমাকে বলেছো, ভালো লাগছে না, আমি এখান থেকে নিয়ে যাও।
হুম
অনেক দেখবি এটা হয়, অনেক ক্ষেত্রেই হয় যে না থাকতেই হবে, হয়তো দু পাঁচ হাজার দশ হাজার বেশি দেওয়া যাবে, আমি নিজের ইচ্ছা মতন মিস্ত্রির কাজ করবো, কিন্তু সেটা হয় না, আমি যেটা বুঝি।
হুম
তা দেখো এখন তোমাকে আমি ওইখানে নিয়ে যাবো, তোমার ভালো লাগবে, মন দিয়ে কাজ করবা।
তো যাই হোক, বিষয় হলো এইটাই, সবার মন সমান হয় না, এটাই মাথায় ঢোকাইতে হবে। যখন একটা ঠিকাদার কাছে বিশ তিরিশটা চল্লিশটা লোক থাকবে, পঞ্চাশটা লোক থাকবে, দশটা হোক পনেরোটা হোক, একটা বাপের দুটো ছেলে, তাহলে দুটো ছেলের মন সমান হয় না। যেহেতু বিশ তিরিশটা চল্লিশ পঞ্চাশটা লোকের ব্যাপার, সবার মন সমান হবে? সবারই সব জায়গায় ভালো লাগবে না। তো আমি দেখবে এই ক্ষেত্রে অনেকটাই বুঝি কিন্তু।